আমার ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানাই। দিয়ে শুরু করছি। আজ তো শনিবার, শনিবারে ছেলে স্কুল ছুটি থাকে, ফলে কি হয় বাড়িতেই থাকে। আর শনিবারে আমি চেষ্টা করি যে সকাল টাইমে অনেক জামা কাপড় কাচাকাচি করে নিতে, তাহলে রবিবারটা শনিবারটা অনেকটা টাইম ফাঁকা পাওয়া যায়, ওর সঙ্গে আমি থাকতে পারি। আমার সেই প্ল্যান করে কাজ করা হয়। তাহলে যখন সব কাজ ফাজ সেরে আসি, সেই নটাতে যখন খাওয়া অভ্যাস, সেই অভ্যাসটা থেকে যায়। এসে আবার কি খাবো, কি করব, কি রান্না করি, এই ভেবে ভেবে আমি বললাম যে যাক, আজকেও আমি সেম টাইমে রান্না করে নেব। রান্না করে নিয়ে খাওয়া দাওয়া হয়ে সারাদিন ওর সঙ্গেই থাকা হবে। এরপরে দেখলাম যে ফ্রিজে আমার চিংড়ি মাছ কিছু আছে, আর কালকে রাত্রের মাংস সেটা বেঁচে ছিল, আর সকালে ওরা খাবে বলে ডিম সিদ্ধ করেছিলাম। তাহলে ডিম সিদ্ধ, ছোলার ছাতু আর কাঁঠালি কলা ওরা সকালে খায়, মুখ হাত ধুয়েই। তারপরে আমি একটু লিকার চা খাই। ওগুলো খেতে খেতে আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। কিছু তো সেরকম রান্না করিনি, একটু আলু ভাতে দিয়েছিলাম আর মুসুর ডাল। মুসুর ডাল একটু মোটা মোটা করেছি, কারণ টকের সঙ্গে আমার মুসুর ডাল খুব খেতে ভালো লাগে। আর লেবু দিয়ে টক চিংড়ি মাছ, তাতে আমি একটু গোল আলু ফেলে ফেলেছিলাম। তাহলে গোল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর পাকা লেবু, টক লেবু যেটা, সেটা দিয়ে টক, দারুণ টেস্ট লাগে খেয়ে, খেয়ে দেখবে ভালো লাগে। আর আলু একটু মাখা, এটাই ছিল আজকে। আর কোনো সবজি টবজি আমি রান্না করিনি, মানে আমার খুব দেরি হয়ে গেছিলো বলে এই রান্নাটা দিয়ে। তো এটা ছেলের জন্য আমি ভাত বেড়ে নিচ্ছি। ও যদিও ওই চিংড়ি মাছটা খায় না, তো আমি বললাম একটু খেয়ে দেখ। এটাই আজকে রান্না বান্না। আজকে তাহলে টাটা, দেখা হবে।